চলছে, এই পরীক্ষায় আমাকে বিজয়ী হতে হবে, এই পরীক্ষায় আমি ফেল করলে হবে না। আমাকে অনেক চাকচিক্য দেখানো হচ্ছে, আমাকে অনেক কিছু দেখানো হচ্ছে। দুস্ত আহবাব, বর্তমান সময়টা বড় কঠিন সময়। দুস্ত আহবাব, এই সময়টা বিগত পাঁচ আগস্টের আগে যে সময়টা ছিল, এই সময়টা যেমন কঠিন ছিল, এখনো কিন্তু সময়টা কঠিন হয়ে যাচ্ছে, সহজ না। কথা কয় এই জোরে কান, ঠিক না? ঠিক না? ইসকনের মতো একটা সন্ত্রাসী দল, এটা একটা মিশনারি, এটা একটা হিন্দুদের মিশনারি, একটা মিশনারি সংগঠন। যেইভাবে আমাদের দেশের মধ্যে আশা আছে, কারিতাস আছে, গ্রামীণ ব্যাংক আছে, এগুলি খ্রিস্টান রাষ্ট্রদের রাষ্ট্রনায়কদের পক্ষ থেকে, খ্রিস্টানদের দেশ থেকে আমদানি করা, তাদের টাকা পয়সায় এই মিশনারিগুলি চলে। এই মিশনারিগুলির যেইভাবে দুর্বিসন্ধি, এই দেশের মানুষ ধর্মপরায়ণ, এই দেশের নারীরা ধর্মপরায়ণ, এই দেশের পুরুষরা ধর্মপরায়ণ, এরা নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি বিধিবিধান মেনে চলে, পর্দা পুশিদা বেড়ে চলে। ওই পর্দাশীলা নারীকে পর্দার ভেতর থেকে কিভাবে বের করা যায়, খ্রিস্টান মিশনারিগুলি তাদের মিশনারি শক্তিগুলি দিয়া যেগুলি আমাদের দেশে বাস্তবায়ন করতে চাচ্ছে, ঠিক তেমনি একটা মিশনারি সংগঠন ইসকন, হিন্দুদের ইসকন। এই ইসকন কিন্তু একটা মিশনারি সংগঠন। ইসকনের ব্যাপারটা, ইসকন নিয়ে আমি আজকে কয়েকদিন কয়েকদিন ধরে ইসকনের বিষয়ে আপনার রিসার্চ করছি, গবেষণা করছি। দেখলাম যে উনিশশো ছেষট্টি সালে ইসকনের জন্ম হয়েছে আমেরিকায়। ওখানে ভারতের একজন হিন্দু ব্যক্তি, একজন হিন্দু ভদ্রলোক এই আমেরিকাতে থাকতো। সে ওখানে থেকে খ্রিস্টানদের খ্রিস্টানদের বড় বড় মিশনারিদের সাথে কাজ করে। খ্রিস্টান মিশনারিরা, এই লোকটা ভদ্র মানুষ ছিল, তার নাম ছিল স্বামী প্রভু। এই ইসকনের প্রতিষ্ঠাতা যিনি, তিনি ছিলেন স্বামী প্রভু। উনিশশো ছেষট্টি সনে আমেরিকায় এই সংগঠনটাকে খ্রিস্টানরা তার মাধ্যমে প্রতিষ্ঠিত করেছিল। তাদের উদ্দেশ্য ছিল, তারা তাদের এক নম্বর যেই জিনিসটা ইসকনের, তাদের ধর্মীয় কালচারাল প্রোগ্রাম যেটা এক নাম্বার, এটা হইল cleaning of the heart, cleaning of the heart. ভালো করে স্মরণ রেখেন, যেটাকে আমরা বলি জিক্রুল্লাহ, যেটাকে আমরা বলি জিক্রুল্লাহ। হ্যাঁ, জিকিরের মাধ্যমে আত্মাকে পরিশুদ্ধ করো, জিকিরের মাধ্যমে আত্মাকে কি করো? পরিশুদ্ধ করো। এটা হইল মুসলমান সুফিজম, মুসলিম সুফিরা, পীর মাশায়েখরা, আমাদের পীর বুজুর্গরা যারা আমাদেরকে মুরিদ করেন, আমাদেরকে আল্লাহর নৈকট্যতা অর্জনের জন্য তারা আমাদেরকে তাসবিহ দেন, জিকিরের তাসবিহ। কথা কন ঠিক কিনা? ঠিক না? এই জিকির তারা বলেন, জিকির করতে করতে তোমার কলবকে তুমি পরিশুদ্ধ করো, কলবের ময়লাকে দূর করো। এটাকে ইংরেজিতে বলে ক্লিনিং অফ the heart. তোমার হার্টটাকে ময়লা থেকে, হার্টের মধ্যে পাপের যে ময়লা আছে সেই ময়লাটাকে দূর করো জিকিরের মাধ্যমে, আল্লাহর নাম বেশি বেশি নিয়া। ওই ইসকনের সদস্যদের এক নম্বর কর্মসূচি, তাদের প্রোগ্রাম হলো cleaning of the heart, Hare Krishna Hare Ram. চিন্তা করছেন, প্রোগ্রাম কিন্তু আমাদের মতো, কথা কয় না। আমাদের তসবিহ হইল আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কথা কন না ঠিক কিনা? ঠিক না? ইল্লাল্লাহ। হ্যাঁ, এইগুলি হইল আমাদের জিকির, আমাদের তসবিহ। আর তাদের তসবিহ হইল হরে কৃষ্ণ হরে রাম। এইটা যত বেশি জপবা একেবারে মৃত্যুর আগ পর্যন্ত, তাইলে তোমার আত্মা পবিত্র হয়ে যাবে। নওয়াজুবিল্লাহ। এটা হইল তাদের ধর্মীয় মিশন। মিশনটা কিন্তু সুন্দর, কথা কন, মিশনটা তাদের কি? তাদের ধর্মীয় রীতিতে এটা খুব সুন্দর প্রোগ্রাম। যেমন আমাদের ধর্মে জিকিরের প্রোগ্রামটা হইল সবচেয়ে স্বচ্ছ এবং ভালো একটা প্রোগ্রাম, কথা কন ঠিক কিনা? ঠিক না? মানুষ যদি জিকির করনেওয়ালা হয়ে যায় তাইলে তার থেকে অনেক পাপ অটোমেটিক দূর হয়ে যায়, কথা কন ঠিক কিনা? ঠিক না? এই জন্য সব তরিকার, চার তরিকার পীরদের যার কাছে আপনি মুরিদ হইবেন, বায়াত হইবেন, তিনি দেখবেন আপনাকে তাসবিহ, জিকিরের তাসবিহ দেন, কথা কন ঠিক কিনা? ঠিক না? আগে জিকিরের তাসবিহ দেন। তাইলে বোঝা গেল আল্লাহর নৈকট্যতা অর্জনের জন্য জিকিরের তাসবিহটা হইল উন্নত, অতি উন্নত একটা প্রোগ্রাম, কথা কন ঠিক কিনা? ঠিক না? তো তারা ইসলাম ধর্মটাকে অ্যানালাইজ করে, ইসলাম ধর্মের রীতিনীতিটাকে অ্যানালাইজ করে এই ইসকনের যিনি প্রতিষ্ঠাতা তিনি তাদেরকে ক্লিনিং অফ the হার্টের প্রোগ্রাম দিলেন যে বেশি বেশি করে হরে কৃষ্ণ হরে রাম বলতে হবে, এইটা বলতে বলতে মরে যেতে হবে। নওয়াজুবিল্লাহ। তাদের ধর্মীয় রীতিতে প্রোগ্রামটা ভালো, কিন্তু আপনারা জানেন না এই ইসকনের প্রতিষ্ঠাতা এবং তাকে যারা প্রতিষ্ঠিত করেছিল এদের উদ্দেশ্য ছিল খারাপ, যে ভালো একটা প্রোগ্রাম দিয়া, যেমন আমাদের ইসলাম ধর্মের মাঝে কাদিয়ানি সম্প্রদায় আছে, বেদাতি সম্প্রদায় আছে, বিভিন্ন সম্প্রদায় আছে, ইসলামের নামে বন্ডামি করতেছে, কথা কোন ঠিক কিনা? ঠিক না? এই মাজারপন্থীরা আছে কি আছে না? বাতিল অনেক সম্প্রদায় আছে। ঠিক তেমনি ভাবে হিন্দুদের মাঝেও তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী এটা একটা বাতিল সংগঠন। এই সংগঠনটা যখন আমেরিকাতে উনিশশো ছেষট্টি সালে তৈরি হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল, তখন ওই ভারতের যারা হিন্দুদের বড় বড় ব্রাহ্মণরা ছিলেন তারা সেটাকে প্রতিবাদ করেছিলেন এবং তারা সে সেই কথা বলেছিলেন যে এটা ব্রিটিশদের তৈরি, আমরা হিন্দুদের মাঝে বিভাজন তৈরির জন্য, আমাদের ধর্মীয় প্রোগ্রামকে নষ্ট করার জন্য, সত্যিকারের সনাতন ধর্মটাকে উঠায় দেওয়ার জন্য খ্রিস্টানদের এটা বড় একটা চক্রান্ত। আমি আজকের এই প্রোগ্রাম থেকে জানাইয়া দিতে চাই, আমার দেশের যারা হিন্দু সনাতনী ধর্ম ধর্মীয় ভাইয়েরা আছেন, আমরা আপনাদেরকে আমাদের ভাই মনে করি। এই দেশ বাংলাদেশ, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্তকারী একটা আন্তর্জাতিক দেশ। আর এখন ঠিক কিনা ঠিক না? এই দেশে চিন্তা করে দেখেন, গত তিন দিন আগে চট্টগ্রামে আপনারা আমাদের মুসলমান একজন আইনজীবীকে হত্যা করেছেন, কিন্তু আজও আমরা মুসলমানরা আপনাদের হিন্দু কোনো ভাইকে হত্যা করি নাই। কথা কন ঠিক কিনা ঠিক না? গেল পাঁচ আগস্টের জুলাই বিপ্লবের পরে, জুলাই বিপ্লবের পরে এই পতিত স্বৈরাচার আওয়ামী সরকারের পতনের পর যখন হিন্দুদের বাড়িঘরে হামলা, তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা শুরু হলো, এই দেশের তৌহিদি জনতা, এই দেশের আলেম ওলামারা, এই দেশের ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে। জোরা কান ঠিক কিনা ঠিক না? ভয়েস অফ আমেরিকা কলাম করেছে, তারা নিউজ চাপিয়েছে, নিউজ প্রচার করেছে, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্তকারী একটা দেশ, যেই দেশে হিন্দুদের উপর আক্রমণ হইলে সেই দেশের মানুষ হিন্দুদের মন্দির পাহারা দেয়, তাদের বাড়িঘর পাহারা দেয়। কথা কন ঠিক কিনা ঠিক না? আজকে কথিত সেই ইসকন, সেই সন্ত্রাসী সংগঠন, সেই মিশনারি সংগঠন, এই সংগঠনের উপর রিসার্চ করে, গবেষণা করে, তথ্য অনুসন্ধান করে পাওয়া গেছে যে এরা পতিত সেই স্বৈরাচার আওয়ামী সরকারকে এই দেশে আবার পুনর্বাসনের জন্য একটা টিকাদারি নিয়েছে। কথা কন ঠিক কিনা ঠিক না? টিকাদারি নিয়েছে। আপনারা বিভিন্ন চ্যানেলে খবর দেখবেন, তথ্য অনুসন্ধানে বেরিয়ে এসেছে ভারত সরকার তার ওই এই যে ইসকনের প্রধান ছিল বাংলাদেশের চিন্ময়, এই চিন্ময়কে, চিন্ময় প্রভুকে বারো কোটি টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। চিন্তা করছেন? তাইলে এটা যে দেশ বিরোধী, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই বিষয়টা আমাদেরকে জেনে রাখতে হবে। আর আমাদের এভাবে চলতে হবে যে আমাদের, আমরা যেন আমাদের ছাড়া এই দেশে সংখ্যালঘু সম্প্রদায় যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, তাদেরকে আমরা যেন হ্যাঁ, তাদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি না করি, তাদের তাদের সঙ্গে সঙ্গে যেন খারাপ আচরণ না করি, তাদের নিরাপত্তা যেন আমরা দেই, আমাদের শান্তির পরিবেশ যেন নষ্ট না হয়। আমাদের দেশের শান্তির পরিবেশকে নষ্ট করে দেওয়ার জন্য একটা দুর্বিসন্ধি আঁকা হয়েছে। এই এই ষড়যন্ত্রের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। দোস্ত আহবাব, সর্বশেষ কথা হলো, জাহান্নাম থেকে বাঁচার জন্যে, জান্নাতে যাবার জন্যে যেই সমস্ত কাজ আমাদের করার দরকার, সেই কাজগুলি করে আমাদেরকে পরকালের দিকে যাত্রা করতে হবে। আজকের এই মাহফিল আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। আয়োজকদের সকল শ্রম, গাম, সাহায্য, সহযোগিতা আল্লাহ তাআলা কবুল করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।